মাসে কৃষ্ণপক্ষে মহালয়া অমাবস্যা তিথৌ।
মাতামহী প্রিয়দা সুন্দরী দেববান মাতুল খগেন্দ্রচন্দ্র।
নমো পূজিত।
তর্পণের যে উদ্দেশ্য, খালি মহালয়ার দিনে যে তর্পণ হইব তা না, যে আমাদের যে ভাদ্র মাসের কৃষ্ণা একাদশী প্রতিপদ থেকে এই যে মহালয়া পর্যন্ত এই 15 দিনকে আমরা পিতৃপক্ষ বলা হয়। ওই 15 দিনের মধ্যে কেউ পারলে 15 দিনই করে, কেউ পারলে একদিন করে। মহালয়াটা হচ্ছে তার শেষ সীমা। ওই মহালয়াতে যদি তর্পণ না করা হয় পিতৃতর্পণ, তাহলে এই বছর আর পিতৃতর্পণের তখন সুযোগ থাকে না। যার লাগে সবাই তো সবার কাজকর্ম নিয়ে ব্যস্ত, 15 দিন করতে পারে না। যার লেগে ওই মহালয়ার দিনই সবাই আসে। কারণ এটাকে আমাদের পুরাণে আছে যে ওই সময়টাই এই পিতৃপক্ষে আমাদের পিতৃপুরুষরা স্বর্গের থেকে নেমে আসে। নেমে আসে, তখন ওই তার উদ্দেশ্যে জল তিল দান করা হয়। এবং আপনার কর্ণ যখন স্বর্গে গেলেন, তখন কর্ণ কিন্তু স্বর্গে গিয়ে কোনো খাবার পাচ্ছিল না, সোনা রূপা জহরত সব পাচ্ছিল। তখন কর্ণ যমরাজকে জিজ্ঞেস করেছিল যে আমার খাবার কোথায়? আমার কাছে সব স্বর্ণরত্ন দিচ্ছি, খাবার তো নেই। তখন কর্ণ বলছে যে তুমি তো পৃথিবীতে প্রচুর দান করেছ, কিন্তু তুমি কোনো পিতৃকার্য করোনি, মানে ওই করোনি, কাউকে অন্নদান করোনি, যার জন্য তোমার কোনো অন্ন নেই এখানে। ওই তখন এই পিতৃপক্ষের মধ্যে কর্ণের প্রতি যম সন্তুষ্ট হয়ে পিতৃপক্ষের এই 15 দিনের মধ্যে কর্ণকে আবার পৃথিবীতে পাঠিয়েছে। বলেছে, যাও তুমি এই 15 দিনের মধ্যে তুমি এই দান করে আসো, অন্নদান জল দান করে আসো।